সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সিলেট বিভাগ মৌলভীবাজার জেলার আশপাশের প্রত্যেকটা অঞ্চল টানা কয়েকদিন থেকে আবারও বজ্র বৃষ্টিপাত শুরু হওয়ায় আবারও মানুষ ভোগান্তিতে পড়েছে। বন্যায় আবারও অনেকটা রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। আবারও মানুষ চলাচলের পথটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দিনমজুর মানুষ কষ্টে দিন যাপন করছে। দিন মনু দিনমজুর মানুষের কাজকর্ম কোনো জায়গায় এখন নেই। মানুষ বেশ কষ্টসাধ্যের মধ্যে আছে। সবাই এই ধরনের বন্যা পরিস্থিতি মোকাবেলা করার আল্লাহ পাকে তৌফিক দেখা। সবাই বন্যা পরিস্থিতি পানিবন্দী মানুষের জন্য দোয়া করবে। এই ধরনের পরিস্থিতি আল্লাহ পাকে সবাইরে হেফাজত কর্তা। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, একে অন্যরে দেখার সুযোগ করে দিবা। গ্রামগঞ্জের খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এস আর টিভির সঙ্গে থাকবা।